চলে যায় সালে ধারে, ওর বাবা রে বাবা।
চাচা মাছ পাইছেন? আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, আমরা ইতিমধ্যে একটি ট্রলারের সন্ধান পেয়ে গেছি। চাচা বলছে মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ মাছ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো দেখা যাক চাচা আমাদের কি মাছ দেখাইতে পারে এবং চাচার কাছ থেকে আমরা দাম দরও একটু জেনে নেব।
খোলামেলা জায়গা সব জায়গায় এরকম করে।
প্রথমে চাচা ট্রলারটি নোঙ্গর করছে। দেখুন, আপনারা যারা নোঙ্গরকে দেখেননি একটু দেখে নিন। ওদিকে নোঙ্গর দিলেন, এদিকে আবার কি দড়ি, মানে দুই পাশে বাঁধতে হয়, চলে যাইতে পারে।
সন্ধ্যার সময় নিয়ে আসবো। কাল সন্ধ্যায় ঘুরতে গেছিল ওদিন কনে সন্ধ্যায় আনবো ওরকম করতে।
দেখান দেখি আমাদের
আমি কি দিন দুই তিনবার আসলাম না আমি বাড়ির কাছে দুই তিনবার তো আসি নৌকার কাছে আসলে কোনোভাবে
বন্ধুরা, আপনারা দেখুন।
দরকার হলে আর একটু
মাছ নাই, দড়ি মাটি ফাটি গাড়ি যদি এই যে কটা মাছ পাইছি।
আলহামদুলিল্লাহ, তাও তো পাইছেন। বন্ধুরা দেখুন nodir tatka mas। আপনারা যদি নদীর টাটকা মাছ এভাবে পাইতে চান তাহলে চলে আসবেন রাজবাড়ির কলেজপাড়ার পাশে বড়চর বেনিনগরের ঘাটে। আপনারা সরাসরি এখান থেকে মাছ নিয়ে যাইতে পারবেন। তো বড় কোনো মাছ পাওয়া যায়নি না,
না না, বড় মাছ পাই না তোমরা, এই গুড়ি মাছই পাই।
ছোট গুঁড়ো গুঁড়ো মাছ। এগুলোর দাম কত হতে পারে মুরব্বী?
আমরা খালি পুঁটে হামুক দাঁতে যা আছে 1200 1000 এরকম কেজি বিক্রি করি।
হ্যাঁ, 1200-1000 টাকা কেজি। আচ্ছা, তো এই জাল কখন পাচ্ছিলেন? রাতে, কালকে নাকি আজ?
এই 2 দিন পরে উঠেলাম দুয়ারি।
2 দিন পরে জালটা উঠালেন। আচ্ছা বন্ধুরা দেখুন, আসলে
মাছ খুব কম।
মাছের দাম হবেই না বা কেন, এই মাছ
হ্যাঁ, এই মাছই সেই গোটা
এই জাল গতকালকে সে
ঘুরে মুড়ি ঘুরে দেই খেলা দেই, আর আপনি চাইতেছেন আমি দিয়ে বেঁচেছি আজকে।
<laughs>
পাওয়া লাগবে না।
আমি মনে করলাম যে দেখি পাইনি বেটা নিয়ে। আচ্ছা,
না, মাছ সুন্দর মাছ, তবে পরিমাণে কম না।
তো ঘুরে পড়তে নাই না, মাছই তো নাই কো,
হুম
মাছের এখন সিজন না।
হুম।
মাছ নাই না, মাছ নাই।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে মাছ দেখাতে হলে এভাবে ঘন্টার পর ঘন্টা থাকতে হবে এবং ট্রলারগুলো আসবে যখন তখন আমরা দেখতে পাবো।
ওরা একদিন
কিন্তু বন্ধুরা, আমি তত সময় থাকছি না, আগামীকালকে ইনশাল্লাহ বড় মাছের বাজারে আপনাদের নিয়ে দেখাবো, সেটা রাজবাড়ির সোনাকান্দর ঘাটে।
ওখানে অনেক অনেক।
ওখানে অনেক মাছ পাওয়া যাবে।
ওখান থেকে আবার ধাওয়াপাড়া ঘাটে, আপনি ধাওয়াপাড়া ঘাটে যাবেন, আরো বেশি মাছ
ধাওয়াপাড়া ঘাটে আরো মাছ বেশি দেখা যাবে না?
দেখার মতন মাছ ওখানে, বড় বড় ঠ্যাঙ্গালা চিংড়ি এগুলো ঝুলে ঝুলে কি করতেছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনি এক ব্যবসায়ীর কাছ থেকে শুনলেন যে ওখানে গেলে আপনি মাছ দেখতে পাবেন। তো আমি আপনাদের মাছ দেখাবো ইনশাল্লাহ। তো তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।